ভালো দেখানো
তো হয়েছে বেচা কেনা কি ঢিল নাকি?
বাজার পিছে দশ হাজার করে
তো এক পিস বিক্রি করতে নিয়ে এসছে ভাই, বিশাল বর্ডারের একটি মহিষ। আচ্ছা, এই মহিষটা কি প্রেগনেন্ট আছে? কয় মাস?
ভাই সাত মাস। দুবেলা বারো তেরো দুধ না হলে আর দরকার নাই।
দুবেলা বারো তেরো লিটার দুধ দিয়ে বলছে দুই লাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দশই আগস্ট রবিবার আছে সাপ্তাহিক সিটি হাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে ফারুক ভাই বেশ কিছু গাভী এবং বাচ্চা সহ গাই মহিষ নিয়ে আসছে। তো সে সকল মহিষগুলো আমি আপনাদের দেখাবো এবং বড় বডির কিন্তু দুধে কেমন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করবো। ফারুক ভাইয়ের সাথে কথাবার্তা বলবো সরাসরি। তো চলুন তার ফারুক ভাইয়ের সাথে কথা বলেছি এবং আজকে দাম দর জানাই। এই যে দেখুন দর্শক, ফারুক ভাইয়ের যে এখান থেকে শুরু। তো উনি মূলত সব থেকে সেরা মহিষটা এই পাশে বাঁধে, মানে এই যে এই সাইড থেকে একদম ওইভাবে সিরিয়াল করে বেঁধে রাখে, মানে সব থেকে সেরা বাচ্চাওয়ালা মহিষটা থাকে এদিকে। আচ্ছা, এই যে যেমন তার ভিতরে এটা দেখেন, এটা দুধ আনুমানিক পাঁচ ছয় লিটার হবে হয়তো। আচ্ছা, এটা দেখছি তার পাশে আর একটা আছে, এটা বাচ্চা নাই মনে হয় নাকি? আচ্ছা, এটারও বাচ্চা আছে। আচ্ছা, এই যে এখানে দুটো কটা মোষ আছে, অনেকে কটা মোষ খোঁজ করেন, কটা মোষ নেবে বলে। এই যে কটা মোষও আছে পাশে, কালো কালো সুন্দর সুন্দর অনেক মোষই আছে কিন্তু দর্শক দেখেন মাশাআল্লাহ। কালেকশন আজকে অনেক গায়ে আছে, অনেক গায়ে মোষ আছে। এই যে দেখেন অনেকগুলো গায়ে মোষ, হাড্ডি ফ্রেমও আছে, এই ফ্রেমগুলো নিয়ে যে মাংস ধরাতে পারবেন। সব সবই দুধের নাকি? ও আচ্ছা, সবই দুধের। দেখ এখান থেকে এগুলো সবই দুধের, রানিং দুধ। তো আপনাদেরকে যে বলেছিলাম দুধ নিয়ে এসছে, দুধ নিয়ে এসছেন? সকালে দুধ দোহাননি? কালকে দোহাইছিলেন, এরপর দুধ নিয়ে আনবেন। মোষের দুধ অনেকে পছন্দ করে।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ফারুক ভাইয়ের সাথে আমরা কথা বলে আছি, ফারুক ভাই এখানে বেচাকেনা করছে। এই যে দেখেন দাম দর হচ্ছে, দেখেন একটা মোষে অল্প দু চার হাজার টাকা আটকে আছে।
তিন চার জন একশো টাকা
খুলো তো, খুলো খুলো, দেখ খোলা
কথা কথা একটু কম করে কি একবার চাষা ভাতি
কেন আমি জানি তো, জানি না জানি না বলছি, বলছি নাকি জানি বলি তো। ভাই খুশি থাকা দেন, খুশি থাকা দেন, হাত তুলে দেন।
প্রেগনেন্ট মহিষ, প্রেগনেন্ট মহিষ, কম কম মাসে প্রেগনেন্ট হবে এটা,
এটা নয় যে নামান ছেড়ে দিয়েছে, আট মাস পার হয়েছে,
মানে আট মাস পার হয়ে গেছে। আট মাস পার হলে পালন ছেড়ে দেয় নাকি?
সিটারের ব্যবসা করি না, সিটারের ব্যবসা করি না, সিটারের ব্যবসাই করি না আমি।
আট মাস প্লাস প্রেগনেন্ট, এই যে দাম চাইছে উনি পঁচাত্তর।
আমি দেখাই না, আপনি দেখাইছেন।
দেখেছে
আপনি দেখাইছেন, আমি আপনি ভিতরে বলছি তা হতো কইছেন। হ্যাঁ দেখছি দেখছি।
নিয়ে চলে যাবো যে আপনি কাহিনী
লেন দুপক্ষ দিয়ে করে লেন লেন।
পাঁচও দেবো না, পাঁচও দেবো না, রেট বেজান হয়েছে, দিব না আমি।
হ্যাঁ
না না নিয়ে যান কেন? এটা ভুল কথা নিয়ে যাও, এটা ভুল কথা হয়, এটা ভুল কথা হয়েছে।
লাস্ট সাতান্ন, সাতষট্টি, লাস্ট সাতষট্টি করলো ফারুক ভাই, সাতষট্টি দিচ্ছে ফারুক ভাই।
ভাই আপনি যতটি মুশকিল তার থেকে ভালো মুশকিল। সব জাদু তিন হাজার আগে টেনেছিল ভালো।
যান হয়ে গেল। ওই যে ফারুক ভাই দাম চাইছিল এটা পঁচাত্তর, ওনার দাম দিয়েছিল ষাট, তো শেষ পর্যন্ত চৌষট্টি হাজারে হয়েছে। হ্যাঁ চৌষট্টি হাজারে, সরি আমার ভুল হয়েছে, আমি পঁয়ষট্টি বলছিলাম, তখন ওনারা বলছিল না, ওনারা ষাট বলেছিল, ষাট থেকে লাস্টে চৌষট্টিতে হয়েছে।
ওর পালে যায়, পালে আর পালে একটি দিবে একটা
বাবা চৌষট্টি হলো না এটা, এক চৌষট্টি, এক চৌষট্টি। এই যে এইখানে আরো কিছু দেখেন সুন্দর সুন্দর মহিষের কালেকশন আছে। আমি আমাদের ফারুক ভাইয়ের কাছে যাই। এই যে দর্শক আমাদের ফারুক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আচ্ছা
শরীর স্বাস্থ্য?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো।
আপনাকে কিছু মানুষ সালাম দিয়েছে, আমার নাম সব মনে নাই, অনেকজন সালাম দিয়েছে।
সালাম সবাইকে, সবাইকে আমি সালাম দেওয়া সালাম দিলাম এবং আশা করি তারা ভালো আছে, ভালো থাকবে, আল্লাহ ভালো থাকবে, এই কামনা।
যাক মাশাআল্লাহ। আচ্ছা কালেকশন কেমন করেছেন?
সে মোটামুটি ষাটটা মতো,
ষাটটার মতো। বেচা কেনা
বিশটা মতো
বিশটার মতো হয়েছে। বেচা কেনা কি ঢিল নাকি?
ঢিল।
আহ
বাজার পিছে দশ হাজার করে নেই,
পিছে দশ হাজার কেন নাই?
দশ হাজারেরও বেশি, দশ পনেরো, দশ পনেরো হাজার করে নেই।
পেশাব করছে ভাই, পেশাব করছে। দশ পনেরো হাজার কেউ নাই। যে এই যে এইখানে আমরা দুধের মোষ দেখছি ভাই, যেমন যে এই যে এই যে পেশাব করছে যে মোষটা, এই মোষটা দুধে কেমন হবে এগুলা মোষ?
ওই মুহূর্তে ছ সাত কেজি করে দেবে,
ছয় সাত কেজি করে। আচ্ছা ওই মোষটা ছয় সাত কেজি করে। এই পাশের এই মোষ বাচ্চা আছে এগুলো সবগুলোর। আচ্ছা এই দাম কেমন হবে বলেন ওটা?
ধরেন দুইশো, দুইশো দশ, বিশ, একশো নব্বই,
জি জি এরকম হবে। আর এই পাশ থেকে যেগুলো দেখছি এগুলো এগুলো একটু দাম বলে দেন খালি আমাদেরকে, খালি একটা একটা দাম বলে দেন তাহলে ভালো হয় আর কি, যে কি কালেকশন গুলো আছে তাহলে দেখা যাচ্ছে আমরা দর্শক জানাতে পারলাম।
ধরেন বিশ থেকে মোটামুটি বিশ পঁচিশ, আশি থেকে বিশ পঁচিশ পর্যন্ত,
এক লাখ আশি থেকে বিশ পঁচিশ পর্যন্ত। এখানে দুধ সর্বোচ্চ কত? পাঁচ ছয় লিটার, যেটা সত্যি কথা নাকি?
পাঁচ ছয় লিটার। এই লোকে কয়ে বারো লিটার হয় যত তলা, কিন্তু আমিও বলতে
আচ্ছা যেটা সত্যি সেটাই। আচ্ছা ঠিক আছে, আপনি ওই ব্যবসা করেন, একটু সাইড করে দেখি আমি আমি ওয়ালাইকুম আসসালাম, আমি দর্শকদেরকে ভালো করে দেখাই। এই যে এই মোষটা পাঁচ থেকে ছয় লিটার দুধ আছে, তবে মনে হয় এটা শেষের দিকে বিয়ান, হ্যাঁ হয়তো দুই তিনটা বিয়ান আছে। আর তার পাশের এগুলো দেখেন, এই যে এই এই মহিষগুলো, এই যে এই মহিষগুলো এগারোটা এক লাখ আশি।
তো দুধ খেয়ে দিব, আরে আপনি নিলেন না, কিন্তু আপনি এক কথা বলেন,
আর এই কটা দুটা কি কি দাম পড়বে ভাই?
চারশো পঁয়ত্রিশ পড়বে।
জোড়া জোড়া চারশো পঁয়ত্রিশ। দুটোরই বেটা বাচ্চা নাকি? কটা দুটো চারশো পঁয়ত্রিশ বলছে ভাই। আচ্ছা, আর ওই ওই সেরাটা কত হবে ভাই? সেরাটা এখানে লটের
এটা দুশো পঁয়ত্রিশ,
দুশো পঁয়ত্রিশ, একটায় দুশো পঁয়ত্রিশ। দুধে কটা দিবে ভাই এটা?
ছয়ের ওপরে হবে,
ছয়ের উপরে হবে। ছয়ের উপরে গেলে দুশোর উপরে যেতে হবে নাকি?
দুধ ছয়ের ওপরে হবে, ওজন আছে, বাচ্চা ভালো যে।
ও বাচ্চারা দেখাইলে এসে আমি দর্শকদেরকে একটু বাচ্চা, এই যে বাচ্চা, বাচ্চাগুলো দেখেন এখানে দাঁড় করে রাখা আছে এই যে। আচ্ছা, আমরা ওইদিকে যাই, ফারুক ভাইয়ের ওই কালেকশন গুলো দেখাই নিয়ে আসি। যে মাশাআল্লাহ, এ পাশে কিছু গাভিন আছে, গাভিন মহিষগুলো দেখাই। এ বাবা ভাই, গাভিন কোন গলা আছে ভাই? এখান থেকে ওগুলা কটা গাভিন আছে দেখছি আজকে? এটা এটা কেমন দাম হবে এই যে এই মহিষটা? দুশো পাঁচ। এই যে গাভিন মহিষটা দুশো পাঁচ দাম চাচ্ছে ওনারা, কিছু কম বেশি অবশ্যই হবে এখানে। আর এই যে এদিকে আরো মহিষ আছে, এই মহিষগুলো এগুলো একশো সত্তর আশির ভিতরে, এগুলো এগুলো একশো সত্তর থেকে আশির ভিতরে নাকি এই মহিষগুলো এরকম আছে। বকনা লেসেননি? বকনা হাড্ডি ফ্রেম ওই মহিষগুলো বেচা হয়ে গেছে।
ওগুলো বেচা হয়েছে।
হাড্ডি ফ্রেমগুলো আজ কেমন দামে ছিল?
ছিল ধরেন বিশ থেকে শুরু করে তিরিশ পর্যন্ত।
তিরিশ পর্যন্ত, এক লাখ বিশ থেকে এক লাখ তিরিশের ভিতরে। এখন দাম কেমন কম মহিষের?
এখন অনেকটাই কম, আগের থেকে মোটামুটি দশ পনেরো হাজার টাকা কম।
পিছে দশ থেকে পনেরো হাজার করে কম, মানে এখনই মহিষ কেনার সময় নাকি?
জি, এখনই সময় মুশকিল, এখনই সময় কিনতে, এখনই কিনতে হবে।
এখন যদি জায়গা থাকে মহিষ কিনে এখন নিয়ে রাখতে হবে, তিন মাস পরে মহিষের দাম এমনি মানে দাম তো বাড়বেই, জিনিসের দাম তো বাড়বে, তারপর মাংস বাড়বে সব।
বেশি না, খালি ওই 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 শরীরটা যদি রাখা যায় না, ওই শরীরটা যদি রাখা যায় তো এমনিতে বিশ হাজার ত্রিশ হাজার লাভ হবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ হাজার লাভ হবে, খালি ওই ওই শরীর ধরে রাখতে পারলে।
অবশ্যই ওই শরীর ধরে রাখতে পারলে ভালো করা লাগবে না, বুঝতে পারলেন?
হ্যাঁ হ্যাঁ, দেখ ভালো কথা বলছেন, ভালো তো হবেই, খাবে তো ভালো তো হবেই।
ভালো না, আমি যেটা বাস্তব সেটাই বলছি যে ভালো করা লাগবে না, খালি ওই শরীর থাকলেই হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আছেই এই সময়টাই মূলত দাম কম থাকে প্রতি বছর, বর্ষার সময়টা, এই সময়।
ভালো করলে তো আরো আছি। হ্যাঁ অবশ্যই কম থাকে সময়। বর্ষার সময় মানে চারিদিক বানে ভাসে যাচ্ছে তো, আর মানুষ বিক্রিটা মানে করছে বেশি,
হুম হুম হুম, বিক্রি করছে বেশি ওই পাল টাল থেকে।
পালতাল থেকে বেঁচে দিচ্ছে এখন ওই যে বানের লেগে।
শুয়ে গেল, শুয়ে গেল শুয়ে গেল। আচ্ছা, এই যে দেখেন আজকে ছোট বকনা মহিষ ওনারা নিয়ে আসেনি, আজকে মূলত গাভিন এবং বাচ্চা সহ মহিষগুলো ওনারা নিয়ে আসছে। আচ্ছা, আমরা ওই পাশে দেখি তো দর্শক, এই যে আমাদের ফারুক ভাইয়ের পাশের ডোকাতে থাকে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই বেশ কিছু কালেকশন করেছে, প্রায় আট দশটা কালেকশন দেখছি এখানেই। ওনার সাথে আমরা কথা বলি আজকের বাজার দরটা জানি ওনার কাছ থেকে কি কেমন চলছে আজকে বাজারটা। এই যে কিছু বকনা বাচ্চা আছে, একটা পাঠা বাচ্চা, দুটো পাঠা বাচ্চাও আছে।
বহুদিন গরু দিছে আমার।
আপনি দোয়া করে দিলেন, আর কথা বলেন না,
কোথায় গেল উজ্জ্বল ভাই? কোথায় গেল?
না ধরে আর কথা বলেন আর কথা বলেন না।
মাল দে দে, মাল ডেলিভারি দিতে গেছে পাশে। এই যে এই পাশে আছে আরো দেখাবো। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে বাজার কেমন?
কিসের বাজার ভালো না,
ভালো না। এগুলো কেমন দাম আছে এখানে চলছে আজকে?
ওই জার্মানি যেটা আসছে
বাচ্চা আছে?
একশো পঞ্চান্ন।
বাচ্চা আছে?
না, এটা বাচ্চা না ভাই,
প্রেগনেন্ট নাকি? প্রেগনেন্ট?
মনে হয় যে আছে, মানে চেক করা নাই।
আচ্ছা, মানে শিওর না। আচ্ছা, আপনার এখানে পাঠা দেখলাম ভাই, একটা ভালো সাইজের পাঠা ছিল। কত বেচলেন? কি পাইকারি বেচলেন মনে হয়, অনেক ফিরে গেছে।
না, ওইটা আমার ছিল না, আরেকজন আছে, ওটা আমার না, খেয়াল করিনি আমি, ওখানে বসে ফেলেছি।
ও কত বেচলেন ওটা? না নিয়ে গেলেন যে টানতে টানতে?
ও বাচ্চাটা বাচ্চাটা বেচা হয়নি, বাচ্চাটা বেচতে দিয়েছে।
হ্যাঁ, ও পারে বেচতে লেগে গেল। আর এদিকে এগুলা কি খবর? এগুলা এই বকনাটা ছোট কত নেবেন?
বকনাটা আছে, এটা চাচ্ছি একশো
একশো। আচ্ছা, বেচা কেনা কম আছে।
নব্বই হলে দেবো।
আর এই জোড়া ধরে কত নেবেন বাচ্চা?
ও জোড়া চাচ্ছি একশো আশি,
হ্যাঁ, একশো আশি চাচ্ছেন, বেচা কেনা কত? দেড়শো?
না দেড়শো না, মোটামুটি পঁয়ষট্টি সত্তর হলে দেবো।
পঁয়ষট্টি সত্তর হলে দিবেন, মানে আশি হাজার টাকা ষাট হাজার দেওয়া যাবে। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ওই ওই পাশে আছে বাচ্চা আলালি এসেন না দুধের মহিষ বেচা গেছে।
না, বাচ্চা লাইন বেশি দিই।
আচ্ছা, বিক্রি করেন, এগুলাও হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই ফাঁকে আমরা দর্শক আপনাদেরকে ফাইক ভাই যে কালেকশন গুলো আছে সে সবগুলো দেখাই। কি বিক্রি করতে নিয়ে এসছেন? আচ্ছা, এক পিস বিক্রি করতে নিয়ে এসছে ভাই, বিশাল বর্ডারের একটি মহিষ। আচ্ছা, এই মহিষটা কি প্রেগনেন্ট আছে? কয় মাস?
ভাই সাত মাস।
সাত মাস। আচ্ছা, সাত মাস প্রেগনেন্ট আছে ভাই বলছে। আপনার বাসার নাকি এটা?
ভাই আমার কি নাম?
ব্যবসা করেন? দাম কত চাচ্ছেন এটার?
দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। বেচা কেনার দাম টাম কিছু পেয়েছেন না?
দুয়ের নিচে দাম।
দুইয়ের নিচে দাম দেয়। সাত মাস প্রেগনেন্ট, বিশাল বড় কিন্তু। দেখেন দর্শক, এই মহিষের দেহটা কিন্তু বিশাল বড়। এগুলা মহিষ দুধে কেমন হয় ভাই? দুধে এগুলো কেমন দেয়?
ইয়ার বারো তেরো দুধ।
বারো তেরো? বারো তেরো দিতে পারবেন? হবে
এখন পারবো না ভাই, এক পোয়া এক গ্রামও বাইর করতে পারবো না, বাচ্চা দিলে পারবো।
না? যদি যোগাযোগ রাখলে পারবেন না?
হ্যাঁ, দুবেলা বারো তেরো দুধ না হলে আর দরকার নাই ছেলে।
দুবেলা বারো তেরো লিটার দুধ দিয়ে বলছে, দুই লাখ বিশ হাজার চাইছে। পুরোপুরি দু লাখ দিয়ে দিবেন নাকি মনে হয়?
ভাই দেখা যাক কি হলে দেওয়া যায়।
দেখা যাক, আল্লাহ ভরসা। একটা আনছেন?
ভাই এই মোষ আছে আর গরু আছে।
ও আচ্ছা, ঠিক আছে, ব্যবসা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এ পাশে আরো কিছু আছে দেখেন। আমরা ফাইক ভাই ঢুকে আসলাম। ফাইক ভাইয়ের কিছু কালেকশন আছে, কালেকশন গুলো দেখাই আপনাদেরকে। এই যে ফাইক ভাইয়ের এই সাইড থেকে এই পাশটা, মানে মোটামুটি একই দাম, ঠিক আছে, মোটামুটি একই দাম।
এই যে ফাইক ভাই, ফাইক ভাই আসসালামু আলাইকুম,
জি, এরা সাক্ষাৎটা বেশি নেন ভালো হবে সব।
ভালো আছেন?
আচ্ছা না ভাইয়া, এগুলো আমার
মহিষ আপনার? ও, একটু মহিষ গেলাটা দেখান না আমাদেরকে। এই পাঠা বাচ্চা আছে দেখছি, পাঠা বাচ্চাগুলো কেমন কি আসবে?
ভাইয়া, এই তো হ্যাঁ পাঠা বাচ্চা আছে, ধরেন যে দুই লাখ পনেরো।
দুই লাখ পনেরো, সাড়ে সাত করে দাম দর করলে পারে কম আছে।
জি ভাই, হ্যাঁ দশে দিয়ে দেবেন।
দুই ভেঙে আসে না, পুরোপুরি দুই হলে দেওয়া যাবে হতে পারে।
না ভাইয়া, না না দুই,
আচ্ছা হলো দিন।
হুম
দর্শক দেখেন এক লাখ করে দিচ্ছে আছে বাচ্চাগুলো। এই সকল বাচ্চাগুলো আজ থেকে দুই মাস আগে এক লাখ পাঁচ দশ করে মানে বলা লাগেনি,
এ ভাই বিশ হাজার করে বেঁচে গেছে পার পিস।
বিশ হাজার করে বেচছেন।
হ্যাঁ
আরে এখন বাজার আসলে কম।
অনেক কম।
না, দুধের মোষ আছে আপনার কাছে আজকে?
দুধের মধ্যে এক পিস আছে, দুই পিস ছিল, এক পিস বিক্রি কর।
কি অবস্থা দেখান তো আমাদের কাছে, আমাদেরকে দেখান দুধের মোষ কোনটা। বাহ, দুধের মোষ এটা। বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা ভাই,
বকনা বাচ্চা হয়েছে। কত নেবেন এটা?
এটা চাচ্ছি দুশো পাঁচ,
দুশো পাঁচ চাচ্ছেন, বাচ্চা কেনা কত হবে?
নব্বইয়ের ভিতরে।
নব্বইয়ের ভিতরে। এই বাচ্চারা যদি কেটে বিক্রি করা যায় তো বাচ্চার দাম কেমন হবে? ওই যে ওই বাচ্চা নাকি?
ছোট বাচ্চা যে ভাই, ছোট বাচ্চা।
ও ছোট বাচ্চা নাকি? আচ্ছা, দুধে কেমন কটা দেশে এগুলা?
দুধ আপনার চারটা থেকে পাঁচটা পাবেন, লিখিত ভাবে দেবো আমি একেবারে।
চারটা থেকে পাঁচটা। লিখিত হবে দেবেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ। বাসায় দোয়াইছেন?
হ্যাঁ
আচ্ছা, আর পাশের গিলা, পাশের গিলা ভাই প্রেগনেন্ট, এই এগুলা কেমন দাম আছে প্রেগনেন্ট এগুলা?
পাঁচশো বেলা প্রেগনেন্ট দেবো। হ্যাঁ সবগুলা প্রেগনেন্ট। ধরেন যে একশো পঁয়ষট্টি, সত্তর, একশো আশি পার পিস।
একশো পঁয়ষট্টি সত্তর আশির ভিতরেই।
হ্যাঁ
যাক মাশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ নিব তো। হ্যাঁ হ্যাঁ, আমি যেটা যাবো ভাই ওটাই দিয়ে দেবে, টাকাও নেবে না।
টাকা নেবে না।
না, আমি যদি বলি একবার ভাই আমাকে মোষ লাগবে, ভাই আমার টাকাও চাইবে না।
ভালো। হ্যাঁ না না,
এই মোষটা আমার ডেলিভারি হবে নাকি দু একের ভিতরে? দু একের ভিতরে ডেলিভারি হবে নাকি? এগুলো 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 কেমন দাম আসবে?
বসেন বসেন। ধরেন যে একশো পঁচাশি করে।
একশো পঁচাশি করে। যাক মাশাল্লাহ। এগুলো বিয়ানে কেমন আছে? এগুলো যেগুলো দেখছি বিয়ানে, কটা বিয়ানের?
এটা ভাই প্রথম চার দাঁত, এখানে দেবো না।
প্রথম বিয়ান চার দাঁত। যমুনা, ওই যে মাথা দেখেন, যমুনা, হ্যাঁ যমুনা পারি যাকে বলছে।
হ্যাঁ
হ্যাঁ,
দেবো না, এখানে বকনা প্রেগনেন্ট,
আর এটা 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 আচ্ছা, প্রেগনেন্ট মহিষই বেশি।
এটাও প্রেগনেন্ট আছে,
আর বকনাটা কত নেবেন নাকি বকনা নাই?
প্রেগনেন্ট। এটা এটা বকনা ভাই, এটা দুই দাঁতের বকনা।
ওটা দুধের বকনা একটা বিয়ান হয়নি না?
একটা বিয়ান বুঝুন সম্ভবত হয়েছে, এক বিয়ান হয়েছে, দুই দাঁত হয়েছে।
হয়েছে একটা বিয়ান। কত হবে এটা?
ধরেন যে একশো ষাট।
একশো ষাট। মানে এগুলো যাচ্ছে একশো চল্লিশ দেড়শোর ভিতরে হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হয়ে যাবে।
যাক মাশাল্লাহ। আপনার ফোন নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven eight one double five four five eight nine.
Zero one seven eight one double five four five eight nine. ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।